আজকে হচ্ছে গা আমাদের পুষ্কুনির মাছ ধরা হবে, আর সবাই মিলে হচ্ছে গা আজকে আমরা মাছ ধরবো। আর এবার যে গ্রামে কি মজা হয়েছে বলে বোঝানোর মতো না। তো আমাদের পুষ্কুনিতে সকালবেলা মানে সকাল কি আগের দিন রাতে হচ্ছে গা পুষ্কুনিতে মেশিন লাগিয়ে দিচ্ছে। তো এক পুষ্কুনির পানি হচ্ছে গা আরেকটা কুয়া আছে আমাদের পুষ্কুনির পাশে, সেই কুয়ার ভিতরে সবগুলো পানি ফেলতেছে, মেশিন দিয়ে টেনে নিয়ে যেতেছে। আর এখান দিয়ে হচ্ছে গা পানি প্রায় উঠানো শেষ, প্রায় দুপুর দুপুর হয়ে গেছে। এখন হচ্ছে গা সবাই মিলে পানিতে মানে পুষ্কুনিতে নেমে সব মাছ ধরবে। গ্রামের এই মাছ ধরা দৃশ্যগুলো কেমন লাগে বলেন তো? দেখতে অনেক ভাল লাগে না? তো ছোটোবেলায় তো দেখতাম অনেক ভাল লাগতো, আর আমরাও ধরতাম। তো এখানে হচ্ছে গিয়ে এই দেখেন জালের ভিতরে মানে পানির মেশিনের যে মুখ, মুখের ভিতরে হচ্ছে গা জাল দিয়ে রাখছিল, সে জালের ভিতরে হচ্ছে গা সব চিংড়ি মাছগুলো এসে জমাট হয়েছিল, সে মাছগুলো বেছে নিতেছে। আর এখানে দেখেন সব মাছ সবাই কাদার ভিতরে হচ্ছে গা হাতি হাতি মানে তুলতাছে, ধরতাছে মাছগুলা, সবাই হাতে হাতে ধরতেছে মাছ। তো এরকম কাদার ভিতরে মাছ ধরতে তো অনেক ভাল লাগে। ছোটোবেলায় আসলে ধরতাম, এখন আর আমি নামি না, কারণ এখানে অনেক কাদা। আর দেখেন মাছ কিভাবে বিল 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 করতেছে, প্রচুর পরিমাণে এখানে হচ্ছে গিয়ে বেশিরভাগ পুঁটি। আর আমাদের পুষ্করিণীটা বেশিরভাগ হচ্ছে গা ভরে গেছে, এই জন্য মাছ থাকে না। আগে অনেক মাছ পাওয়া যেত, তো এখন আর এত বেশি মাছ পাওয়া যায় না, যেহেতু পুষ্করিণীটা ভরে গেছে। আসলে এগুলো সব ঠিক করতে হবে, চারোদিক দিয়ে আড়া নাই, আড়ার জন্য হচ্ছে গা যদিও এখানে মাছ ফালানো ফালা মানে ফেলতাম আমরা, মাছ হচ্ছে গা সব চলে যেত। তো আমার ছোটো ভাই কিন্তু এই পুষ্করিণীতে দুইবার করে হচ্ছে গা মাছ ফালাইছিল, তো সেই মাছগুলো হচ্ছে গা বন্যার পানিতে চলে গেছে, এই জন্য আর আমরা মাছ ফালাই না। কিন্তু বন্যার পানির ভিতরে যেই মাছগুলো আসে জমাট হয়, সেই পানিগুলো হচ্ছে গা বন্যা শেষ হয়ে গেলে হচ্ছে গা আমরা পানি ইচ্ছে ধরি। আর এখানে আমি বসে বসে সবাইকে বলতেছি কে কে নামবা তোমরা নামো, সবাই মিলে মাছ ধরো। এখানে হচ্ছে গিয়ে আমার বোন জামাই, আমার হাজবেন্ডও আছে, মানে সে এখনও নামে নাই, সে নামবে, নেমে তারপর হচ্ছে গা মাছ ধরবে। আর ওই জায়গা দেখেন আমার ছোট ছেলে আর আমার বোনের ছেলে কি করতেছে ওরা। আর এদিকে হচ্ছে গা আমাদের বাড়ির মানুষ সবাই কাদার ভিতরে মাছ হাতে হাতে ধরতেছে, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে দেখতেছে। এই দৃশ্যগুলো গ্রামের দেখতে কত ভাল লাগে, তাই না? তো আম্মু কিন্তু অনেক আগেই হচ্ছে আমাদের পুষ্করিণীটা ইছে ফেলতো, তো মাছগুলো ধরতো, আমাদের জন্য অপেক্ষা করছে, ধরে নাই। যেহেতু আমরা সবাই মিলে গ্রামে যাব একসাথে, তখন হচ্ছে গা মা মাছগুলো ধরবে। তো সবাই মিলে ধরার মজাটাই হচ্ছে গা আলাদা। যদিও আম্মু এগুলো আগে ধরতো, ধরে হচ্ছে গা আমাদেরকে কুটে বেছে খাওয়াইতো, তো এই মজাটা তো আর পাইতাম না বলেন। তো এখানে হচ্ছে গা আমার বোন জামাই বেশি মাছ ধরছে, আর পুঁটি মাছ কি পরিমাণ যে ফালাইতাছে। আগে এটার ভিতরে হচ্ছে গা বড় বড় কই মাছ, শিং মাছ, তারপরে মাগুর মাছ, তারপরে কি যে বলে ঝাগুর মাছ, সব ধরনের মাছ পাওয়া যেত।
এখন যেহেতু পুষ্করিণীটা বেশি ভরে গেছে এই জন্য হচ্ছে গা পাওয়া যায় না। আর ওদিক দিয়ে আমার ছেলে তো ইচ্ছা মতো কাদা মেখে তারপরে দাঁড়িয়ে আছে। ওই তো আমার হাজবেন্ডও নেমে গেছে, সে মাছ ধরবে, দেখেন কি মাছ ধরবে, শুধু কাদার ভিতরে হাঁটতেছে আর কাদা হাতাইতেছে। ওই যে দেখেন কাদা হাতাইছে, একটাও মাছ ধরে না। তো আমি বললাম তুমি কি মাছ ধরছো দেখাও তো একটা। সে ছোট্ট একটা মাছ ধরে এখন আমাকে দেখাবে, এই যে মাছ, ওই যে দেখেন আমাকে সে দেখাইতেছে এই যে মাছ। আমি এই মাছ ধরার জন্য তুমি নামছো। তো মাছগুলো প্রায় ধরা শেষ, এখন হচ্ছে গা সব পানি দিয়ে কাদাগুলো হচ্ছে গা ধুয়ে ফেলতেছে। আর এখানে দেখেন সে মাছ তো ধরে নাই, ছাতার মাথা সে হচ্ছে গা শিং মাছের গুঁতা খায়া তারপরে বলতেছে যে অনেক ব্যথা করতেছে। মানে সে কাজ না করলে কি হয়েছে, আকাম একটা বাজিয়ে ফেলছে। আর এখানে দেখেন সব পুঁটি মানে কই মাছ, কই মাছ তো বেশি একটা নাই, এখানে আছে তেলাপিয়া মাছ, শৈল মাছ, তো এগুলো হচ্ছে গা ধরছে, আর টাকি মাছ। আগের তুলনায় অনেক কম মাছ পাওয়া যায়। আর আগে যেই মাছ পাওয়া যেত প্রায় ঝুড়িটা ভরে যেত মাছ দিয়ে, দুই তিনটা বড় বড় পাতিল ভরতো মাছ দিয়ে, এখন আর ভরে না, কারণ পুষ্কুনিতে হচ্ছে গা মাটি দিয়ে বেশিরভাগ ভরে গেছে, এই জন্য মাছ থাকে না। আর দেখেন কি পরিমাণ পুঁটি মাছ পাইছে এখানে, বেশিরভাগই হচ্ছে গা এখানে পুঁটি মাছ। এখন হচ্ছে গা সবাই মিলে মাছগুলোকে দেখেন আমার হাজবেন্ড আর আমার বোন দুজনকেই হচ্ছে গা শিং মাছে গুতা দিছে, গুতা খেয়ে তারা যে কি ঢং করতেছে। আমি বললাম যে ঢং করো না, তো ওনাদের ঢংগুলো আমি দেখতেছি না, আমি দেখতেছি মাছ। মাছগুলো দেখতে কত ভাল লাগতেছে। গ্রামে সবাই মিলে এরকম বসে বসে মাছ কুটবো আমরা। তো এরকম মাছ ধরা, মাছ কুটা, এগুলো কিন্তু আসলে দেখতে অনেক ভাল লাগে। আমরা সব বোনেরা মিলে, আমার ছোট ভাইয়ের বউ মিলে হচ্ছে গা এই তো মাছ কুটতেছি। মাছগুলো কুটে হচ্ছে গা ফ্রিজে রেখে দিব। আর আমরা কিছু কিছু নিয়ে যাব। আম্মু না যা পারে সব খালি দিয়ে দেয় আমাদেরকে। আম্মুকে বলে তুমি রাখো, আম্মু বলে যে না তোরা খাইলে আমার খাওয়া। তো সবাই মিলে কত সুন্দর করে মাছ কুটতেছি। গ্রামে গেলে ইচ্ছে করে না ঢাকা আসতে, মনে চায় যে গ্রামে চলে যাই। এই যে আমি মানে ভয়েস দিতেছি, ভাবতেছি যে আমি যদি গ্রামে থাকতাম ভাল লাগতো, মানে আমার গ্রামেই বেশি ভাল লাগে। কিন্তু কি আর করার, আমার যেহেতু সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, চাইলেই তো আর থাকা যায় না। সবাই মিলে কত সুন্দর করে মাছ কুটতেছি, সব বোনেরা মিলে একসাথে বসে বসে মাছ কুটতেছি আর গল্প করতেছি, একজন আরেকজনের সাথে হাসাহাসি করতেছি, কত ভাল লাগে। তো আমি মাছ কাটবো কি, এই যে এই বটে বটে দিয়ে আমি মাছই কাটতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে কাটছি। তো আমি হচ্ছে একটা তেলাপিয়া মাছ কাটতেছি এখানে। সবাই মিলে কত মজা করি। আসলে গ্রামে কিন্তু এই মজাগুলো বেশি ভালো লাগে, সবাই মিলে একসাথে রান্না করা, একসাথে খাওয়া, একসাথে গোসল করা, পুকুরে নেমে গোসল করা। আগে এই পুষ্করিণীতে আমরা গোসলও করতাম, কিন্তু এখন গোসল করি না, যেহেতু পুষ্করিণী বেশিরভাগ ভরে গেছে আর কাদা মাদা দিয়ে ময়লা দিয়ে ভরে গেছে। তো মাছ কাটা শেষ, এখন হচ্ছে গা সবাই মিলে একসাথে ভাত খেতেছি।
আর গ্রামে গেলে তো এরকম সবাই মিলে একসাথে বসে ভাত খাই নিচে বসে। তো এখানে হচ্ছে গা আম্মু আজকে রান্না করছে হয়েছে গা গরুর গোস, তারপরে হচ্ছে গা মানে পুকুরে সেই পুঁটি মাছ, কয়েকটা পুঁটি মাছ আম্মু চটচটি করে নিছে। তারপরে হচ্ছে গা মুরগি, সোনালি মুরগি আর দেশি মুরগি, কারণ আমার বোন জামাই সে দেশি মুরগি খায় না, দেশি হাঁস খায় না, তার জন্য হচ্ছে গা মানে সোনালি মুরগি রান্না করছে। তো সবাই মিলে এরকম মজা করে ভাত খেতেছি। আর এক একজন তো আজকে অনেক ক্লান্ত, কারণ অনেক মাছ ধরা হয়েছে, তারা নিজেরাই মাছ ধরছে, এই জন্য ক্লান্ত। তো এই যে সব রান্নাগুলো দেখাইতেছি কি কি রান্না করছে আজকে। তো সবাই মিলে এরকম গ্রামে গেলে বসে ভাত খাই। এই যে পুঁটি মাছগুলো চটচটি করে নিছে আম্মু, ভালোই লাগে আসলে গ্রামে গেলে আসতে ইচ্ছা করে না, কিন্তু কি আর করার, আসতে তো হবেই। সবাই মিলে একসাথে বসে বসে আমরা ভাত খাইতেছি আর গল্প করতেছি। আর আমার ভাইয়ের তো এবার গ্রাম থেকে আসতেই ইচ্ছা করতেছিল না, বল আমার ভাইকে বললাম আবার যখন ছুটিতে আসবা আমরা একেবারে গ্রামে চলে আসবো, গ্রামে অনেক দিন বেড়াবো। তা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।